হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করছি কাঁচা বরই দিয়ে টক ঝাল মিষ্টি বরই আচার রেসিপি। এই আচার একবার বানিয়ে কিভাবে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন সেই টিপসও শেয়ার করব আজকের ভিডিওর ভিতরে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বরইয়ের আচার বানানোর জন্য 1 কেজি কাঁচা বরই নিয়েছি। বরইগুলো পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। বরই থেকে পানি ভালোভাবে জড়িয়ে নিতে হবে যেন বরই গায়ে কোনো পানি না থাকে। বরইয়ের গায়ে যদি এক্সট্রা কোনো পানি থাকে তাহলে সুতি কাপড় দিয়ে মুছে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, অর্থাৎ বরইয়ের গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে। চুলায় একটি প্যান বসিয়ে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। যে কোনো আচার সরিষার তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন। সরিষার তেল দিলে আচার দীর্ঘদিন ভালো থাকে এবং খেতেও টেস্টি হয়। তেল গরম হয়ে যাওয়ার পর 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। রসুন একটু ব্রাউন করে ভেজে নিব। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে কাঁচা বরই পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই সিজনে কাঁচা বরই কিনে আচার বানিয়ে সারা বছর কাঁচা বরইয়ের স্বাদ নিতে পারেন। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেব সবগুলো বরই। এবার এই মশলা আর তেলের সাথে মিশিয়ে 2 মিনিট ভেজে নিব। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। প্রায় 2 মিনিট বড়ইগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সবগুলো মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার ফিরে আসলাম। এই আচারটা বানাতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। চিনি আর বড়ই থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে আমি আচারটা সেদ্ধ করে নিব। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, 3 টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগার দীর্ঘদিন আচার সংরক্ষণ করতে সাহায্য করে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে চেষ্টা করবেন আচারে পানি ব্যবহার না করতে। আচারে পানি ব্যবহার করলে সেই আচারে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে যায়। আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে চেক করে নেব বড়ইগুলো সেদ্ধ হয়েছে কিনা। বড়ইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন বড়ইগুলো সেদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে গেছে। এর মাঝে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা বিটারের সাহায্যে সবগুলো বড়ই ভেঙে দেব। 1 কেজি বড়ইয়ের পরিমাপ করে আমি সব কিছু দিয়েছি। আপনারা যদি হাফ কেজি দিয়ে করতে চান সেক্ষেত্রে সব কিছু অর্ধেক করে দিবেন। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়ন হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব।
সব কিছু পরিমাপ আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। 5 মিনিট পর ঢাকনা খুলে আচারটা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যেহেতু আমরা কাঁচা বরই দিয়ে আচারটা তৈরি করছি, সেহেতু একটু আচারটা আঠাল আঠাল হয়ে যাবে। টক ঝাল মিষ্টি বরইয়ের আচার তৈরি করা হয়ে গেছে, এখন ঠান্ডা করে পরিবেশন করব। আচারগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে এই কাঁচা বরইয়ের আচার। আচার সংরক্ষণ করে রাখতে চাইলে এ পর্যায়ে একটা শুকনো বয়মে ভরে রেখে দিলে 1 বছর পর্যন্ত এই আচার ভালো থাকবে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।